আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী দাগনভূঞা উপজেলা শাখা আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সভার সম্মানিত সভাপতি, উপজেলা আমির, আমার সফর সঙ্গী বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলানা এটিএম মাসুম, কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব কাজী দীন মোহাম্মদ, জেলা আমির, জেলা অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দাগনভূঞাবাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাদের সামনে এক বছরের ভিতরে আরেকবার হাজির হওয়ার তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ। আগে যখন আসি তখন বন্যার পানিতে গোটা ফেনী ভাসছিল, তার পাশাপাশি নোয়াখালী এবং লক্ষ্মীপুর কুমিল্লা জেলার একটা অংশ একসাথেই ভাসছিল, মনে হচ্ছিল সব মিলে একটা সাগর। আর সাগরের মাঝখানে গ্রামগুলাকে মনে হয়েছিল কচুরি পানার মতো। এতে অনেক গবাদি পশুর বিপুল ক্ষতি সাধন হয়েছে, ক্ষেতের সমস্ত ফসল বিনষ্ট হয়েছে, ঘর দুয়ার বিধ্বস্ত হয়েছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, অনেক মূল্যবান জিনিস মানুষ হারিয়েছে। সেই কঠিন সময়ে যেভাবে আমাদের মন চেয়েছিল আপনাদের পাশে দাঁড়ানোর, আমি ব্যক্তিগতভাবে সেটি পারি না। দুটা কারণে পারিনি। এই বৃহত্তর নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চল এটা নৌযান চলাচলের অঞ্চল নয়, এটি ভাটির এলাকা নয়। হ্যাঁ, কিছু কিছু বড় নদী আপনারা পেয়েছেন, যেমন মেঘনা নদী, কিন্তু সামগ্রিকভাবে ভাটি এলাকা বলতে যা বোঝায় এটা সেই এলাকা নয়। এখানকার মানুষ যাতায়াত সম্পূর্ণ প্রায় নির্ভরশীল হচ্ছে সড়ক যোগাযোগের মাধ্যমে, কিন্তু ওই সময় সড়কগুলো সব পানির নিচে। প্রয়োজন ছিল ক্ষতিগ্রস্ত বন্যা পীড়িত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য একান্ত প্রয়োজন ছিল নৌযানের, নৌকা, স্পিড বোটের। বহু চেষ্টা করে আমরা সেগুলো হাসিল করতে পারিনি। পরে অবশ্য বিভিন্ন জায়গা থেকে জোগাড় করা হয়েছে। এটাও ঠিক যে রাতে বন্যা হয়েছে, তারপরের দিনই আপনাদের পাশে আমরা আসার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি কি আছে আমাদের হাতে আর কি নাই এটার দিকে তাকাইনি। আমরা একটা হৃদয়, একটা কলিজা, একটা হার্ট নিয়ে এই বিপদে যেন আপনাদের সামনে হাজির হয়ে বলতে পারি যে আমরাও আপনাদের এই কষ্টের অংশীদার। এটি আমরা চেষ্টা করেছিলাম। কিন্তু আমার সহকর্মীরা যাদের বাড়ি এখানে ফেনীতে, তারা দিনরাত চেষ্টা করেছেন আপনাদের পাশে থাকতে। হ্যাঁ, এটাও ঠিক, তারাও চেষ্টা করে সব জায়গায় যেতে পারেনি, কারণ একটাই। কিন্তু তারপরেও তারা কোথাও হাঁটা পানি, কোথাও কোমর পানি, কোথাও বুক পানি মারিয়ে তারা মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করেছে, সুখ দুঃখের খবর নেওয়ার চেষ্টা করেছে। এটাই তো আমাদের কাজ। রাজনীতি তো মানুষের জন্য, আর বিশেষ করে মানুষ যখন কষ্ট থাকবে, রাজনীতিবিদরা যদি ওই সময়, রাজনৈতিক কর্মীরা যদি ওই সময় তাদের পাশে না দাঁড়ায়, এটা আবার কিসের রাজনীতি? ওই রাজনীতি জনগণের জন্য নয়, ওই রাজনীতি জনগণের সম্পদ লুণ্ঠন করে নিজের পেট মোটা করার জন্য। বাংলাদেশ জামাত ইসলামী ওই রাজনীতিতে বিশ্বাস করে না। 15.5 বছর আমাদের উপর প্রচন্ড তাণ্ডব চালানো হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির রশিতে ঝুলানো হয়েছে, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মতো কোরআনের পাখিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, গোলাম আজম রাহিমাহুল্লাহর মতো ভাষা সৈনিককে অত্যন্ত করুণভাবে জেলে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের সবগুলো অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে, শেষ পর্যন্ত আমাদের দলকে বেদিশা হয়ে নিষিদ্ধ ঘোষণা করেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, তাদের কোনো বাধাই আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। আমরা জনগণের সাথে ছিলাম, পাশে ছিলাম। বিশেষ করে প্রিয় জনগণকে যখনই কোনো দুঃখে কষ্টে আমরা দেখেছি, আমি এবং আমার সহকর্মীরা প্রাণপণে সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের সাক্ষী, এইটা নিপীড়িত, নির্যাতিত, আহত, ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের পক্ষ থেকে কোনো দয়া ছিল না, বরঞ্চ একটি দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব পালন ছিল।
আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের সুখ শান্তি উজাড় করে দিয়ে, আমাদের সুখ শান্তি আল্লাহর নামে ওয়াকফ করে দিয়ে আমরা প্রিয় বাংলাদেশের 18 কোটি মানুষের সুখ এবং শান্তি দেখতে চাই। এতে যদি আরো ফাঁসির রশিতে ঝুলতে হয় প্রস্তুত, আরো জীবন দিতে হয় প্রস্তুত, আরো রক্তমালা গলায় নিয়ে রক্তমালায় ঢুকে ঢুকে জেলে যেতে হয় রাজি আছে, কিন্তু মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। প্রিয় দাগনভূঞাবাসী, এই জায়গাটা আমাদের আবেগের একটা জায়গা। এই জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ছিলেন আমার আগে, যিনি বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসের সবচেয়ে কঠিন সময়ে আমিরের দায়িত্ব যিনি পালন করেছেন, আপনাদের প্রিয় মানুষ জনাব মকবুল আহমদ। তিনি আপনাদের ভাই, আপনাদের সন্তান। এই জায়গায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত এরকম একজন মানুষ, ভালো মানুষকে পেয়ে ফেনীবাসীর প্রয়োজন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, এরকম একজন নিষ্কলুষ মানুষ আল্লাহ ফেনীর মাটিতে জন্ম দিয়েছিলেন, এই দাগনভূঞায় জন্ম দিয়েছিলেন। অমরপুর গ্রামে তার বাড়ি। আল্লাহ তাআলা সেই সময়টা ঝুঁকি নিয়ে আমাদেরকে তার জানাজায় হাজির হওয়ার সুযোগ দিয়েছিলেন। সেই সময় জানাজায়ও আমাদেরকে হাজির হতে দেওয়া হলো না। আমার বড় মেয়েটি সবচেয়ে বেশি আদর থাকে বড় মেয়ে আর ছোট সন্তানের জন্য।